প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক 2025 বাংলা বিষয়ের সাজেশন নিয়ে, যেখানে আগের পর্বেই গল্প কবিতার সাজেশন কিন্তু পোস্ট করে দিয়েছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। আর আজকে আলোচনা করব নাটক থেকে। তোমাদের দুটো নাটক রয়েছে, একটি হচ্ছে বিভাব এবং অপরটি হচ্ছে নানা রঙের দিন। প্রথমেই একেবারে সাজেশন বলে দিই, যেটা হচ্ছে এই যে দুটো নাটক দেখছো তার মধ্যে যে কোনো একটা তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে তৈরি করে রাখবে, হয় বিভাব নয়তো নানা রঙের দিন। কেন বলছি এ কথা? কারণ এই বিভাব নাটক থেকে একটা প্রশ্ন আসবে পরীক্ষায়, আর নানা রঙের দিন থেকে একটা আসবে। এই দুটোর মধ্য থেকে তোমাদেরকে যে কোনো কিন্তু একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে? এই একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রথমে বিভাব নাটকটা তোমরা পড়বে, দেখবে বিভাবের নাটকের যে বিষয়বস্তু সহজ ভাষায় আলোচনা করে দেওয়া রয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিও। আর বিভাব নাটক থেকে 4-5টা প্রশ্ন পড়ো, তোমরা কিন্তু নিশ্চিত যে কমন পেয়ে যাবে। কি কি প্রশ্ন পড়বে সেগুলো একবার দেখো বিভাব নাটক থেকে। প্রথম যে প্রশ্নটি পড়বে, একাঙ্ক নাটক হিসেবে বিভাব নাটকের সার্থকতা আলোচনা করো। 2 নম্বর, বিভাব নাটকের যে নাট্যরীতির নতুনত্ব ফুটে উঠেছে তা লেখো। 3, আমার মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। এই যে অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে এটি লেখো। 3 নম্বর। 4 নম্বর পড়বে, জীবনের খোরাক হাসির খোরাক নেই, কার উক্তি? কোথাও হাসির খোরাক নেই বলে নাট্যকার কেন মনে করেছেন? 5, অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, এই প্যাচটি কি, কিভাবে মাথায় এই প্যাচটি এসেছিল? অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে দিল যে আমরা কারা বা ভাবনা কী ছিল। আরও হতে পারে এই প্রশ্নটি ঘুরিয়ে ফিরিয়ে অথবা দিয়ে দেখো, তার জন্য লিখে দিয়েছি। বুদ্ধিটা কি করে এলো তা বলি, মানে কোন বুদ্ধির কথা বলা হয়েছে এবং কিভাবে সেই বুদ্ধিটা এসেছিল। 6, বহুরূপী তখন লাটে উঠবে। বহুরূপী কি, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, বহুরূপী লাটে উঠবে কেন? 7, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। এই আইজেনস্টাইন সাহেবকে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত এবং সে অভিনয় দেখে তিনি কেন কি লিখেছিলেন? দেখো 7টা প্রশ্ন রেখেছি। এই শুধুমাত্র যারা বিভাব পড়বে তারা এই 7টা প্রশ্নই পড়ে যাও, এর মধ্য থেকেই তোমরা কিন্তু হুবহু পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। এরপরে হচ্ছে নানা রঙের দিন। এবার যারা মনে করছো যে শুধু নানা রঙের দিন পড়বে তাদের জন্য এবার এই প্রশ্নগুলো কি কি রয়েছে দেখো। প্রথম প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন এবং কারণ কি?
2, আমার প্রতিভা এখনও মরেনি, শরীরে যদি রক্ত থাকে সেই রক্তে মিশে আছে প্রতিভা, এই মন্তব্যের বক্তাকে তার চরিত্র আলোচনা করতে বলেছে। 3, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, মন্তব্যটির তাৎপর্য খুব ইম্পর্টেন্ট। 4, নানা রঙের দিন অবলম্বনে কালীনাথ সেন আর রজনীবাবুর চরিত্র। তোমরা এই দুটোর মধ্যে রজনীবাবুর চরিত্রটা একটু বেশি ভালো করে দেখে রাখবে, পাশাপাশি কালীনাথ সেন। নেক্সট, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর তরুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছে বলে বক্তা মনে করেন? আর আমরা রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্যে মশাই, কেউ জানে না, কোন নাটকের অংশ আর বক্তা কে, তিনি কেন গ্রিন রুমে ঘুমন? তো এই হচ্ছে তোমাদের নাটক থেকে সাজেশন প্রশ্নগুলো আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। যেটা হচ্ছে আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প, এখান থেকে আমি সাজেশন প্রশ্নগুলো আলোচনা করব। হুবহু পরীক্ষায় কমন পাবে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যেও। এবং দেখো, আজকে আমি একটি মাত্রই বলবো যেখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো এই একটা পার্ট বা কোয়েশ্চেন ভালো করে তোমরা তৈরি করে রেখো। তো যে আন্তর্জাতিক কবিতা রয়েছে এটা হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, আর ভারতীয় গল্প হচ্ছে অলৌকিক। এই দুটো থেকেই আলোচনা করব। এখানে তোমাদের এই যে ছকটা দেখো, এখানে একটা দেয়া রয়েছে, এটা 24-এর পরীক্ষায় এই প্রশ্ন দুটো এসেছে। এর পাশাপাশি আজকে তোমরা যে প্রশ্নগুলো তৈরি করে রাখবে 25-এর পরীক্ষার জন্য বা সামনে যে টেস্ট রয়েছে তার জন্যে, দেখো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এটা হচ্ছে আন্তর্জাতিক কবিতা। এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে দেখো, 1, পাতায় পাতায় জয়, বা দিয়ে দিল জয়োৎসবের ভোজ বানাতো কারা, মানে পাতায় পাতায় কাদের জয় লেখা, জয়োৎসবের ভোজ বানাতো যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে। 2, গলদের নিপাত করেছিল সিজার, একটা রাঁধুনি তো ছিল, প্রসঙ্গ উল্লেখ করো, আর উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। নেক্সট, জয়তরণে ঠাসা মোহনীয় রোম, তো বানালো কে আর কোন প্রসঙ্গে এই মন্তব্য করা হয়েছে, মন্তব্যের মধ্য দিয়ে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে তা লেখো। 4, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডারের পরিচয় দাও। এই মন্তব্যের বা বক্তব্যের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? 5, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন, বা ধরো এইখানে এই প্রশ্নটা না দিয়ে দিলে এই উক্তির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন।
পাঁচটা প্রশ্ন পড়ো এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে। বের্টোল্ট ব্রেক্টের লেখা আর অনুবাদ করেছেন কিন্তু শঙ্খ ঘোষ। দেখো তোমাদের গল্প, কবিতা, নাটকের সাজেশন পোস্ট হয়ে গিয়েছে, ভিডিওর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সে রয়েছে বা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। আর নেক্সট হচ্ছে অলৌকিক, এখান থেকে তিনটে প্রশ্ন পড়ো। অলৌকিক হচ্ছে কর্তার সিং দুগ্গালের লেখা আর অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ। তিনটে প্রশ্নের এক, যে ঠিক হলো ট্রেনটা থামানো হবে, মানে এখানে কোন ট্রেনের কথা বলা হয়েছে আর সেটা কিভাবে থামানো হয়েছিল। দুই, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, এই গল্পটা কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। তিন, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল আর তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল। এই তিনটে প্রশ্ন এখান থেকে পড়ে রাখো। দেখো এই সম্পূর্ণ সাজেশন তোমাদের টেক্সট বই থেকে। এরপরে আরেকটা পর্ব করব যেখানে হচ্ছে আমার বাংলা থাকবে, আমার বাংলার সাজেশনগুলো পরবর্তী পর্বেই আমি আলোচনা করে দিচ্ছি। তো এই পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রাখো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য কমেন্ট করে জানাবে।